আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বেবিদের তিন থেকে সাড়ে তিন পর্যন্ত সাইজ আছে। এটা এটা হচ্ছে জর্জেটের মধ্যে লেস লাগানো। এটা প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে আরেকটা আছে, এটা জিরো থেকে ছয় মাস পর্যন্ত, খুবই গর্জিয়াস এটা। এটার মধ্যে হচ্ছে আপনার তিনটা করে কালার হবে, এক থেকে চার পর্যন্ত সাইজ হবে। তারপর হচ্ছে আর একটা সুন্দর কালেকশন, এটা এটা হচ্ছে এটা হচ্ছে চিকেনের মধ্যে, আর নিচে দেওয়া হচ্ছে লেস লাগানো নেটের মধ্যে, খুবই আরামদায়ক একটি কাপড়। এটা ব্যাক সাইডটা হচ্ছে এটা, এটা পুরোটা হচ্ছে বোতাম, ঠিক আছে। তারপর হচ্ছে আর একটা, এটা এটাও অনেক সুন্দর নেটের মধ্যে, খুবই সফট কাপড় দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এক থেকে চার পর্যন্ত সাইজ, মানে জিরো থেকে হচ্ছে তিন বছর আড়াই বছর পর্যন্ত পড়তে পারবে। এটা হচ্ছে ব্যাক সাইড। এটা হচ্ছে আর একটা প্রোডাক্ট, এটাও অনেক আরামদায়ক। এটার মধ্যে তিনটা চারটা কালার হবে, জিরো থেকে হচ্ছে দুই বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে। তারপরে এটা হচ্ছে হলো আপনার আর একটা মডেল, এটার মধ্যেও তিনটা কালার হবে, জিরো থেকে দুই বছর পর্যন্ত সাইজ, খুবই আরামদায়ক কাপড় এগুলো। তারপর এটা হচ্ছে আর একটা মডেল, এটার মধ্যে হলো হচ্ছে তিনটা করে কালার করবে, আর জিরো থেকে দুই বছর আড়াই বছর পর্যন্ত পরতে পারবে, এরকম সাইজ দেওয়া যাবে।